গত ৫ই অগাস্ট শেখ হাসিনার পতনের পর থেকে আমরা বিভিন্ন জায়গায় মব জাস্টিস হতে দেখেছি। আমরা মন্দিরে, মাজারে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি ব্যক্তিগত পূর্ব শত্রুতার জের ধরেও আক্রমণ হতে দেখেছি। এসব ঘটনায় আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে জড়িতদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। অনেকদিন ধরে এসব ঘটনা ঘটলেও সরকারের নিষ্ক্রিয় ভূমিকা আমাদের অবাক করেছে। আমরা জানি ফ্যাসিস্ট সরকার টিকে ছিল তার প্রশাসন ও পুলিশ দিয়ে। ফলে তার পতনের পর প্রশাসন ও পুলিশকে দিয়ে ঠিকমতো কাজ করানো কঠিন হবে তা আমরা জানতাম, কিন্তু পুলিশ বাদে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকেও নীরব থাকতে দেখেছি আমরা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে শহরে আমরা ডাকাতির কাহিনী জেনেছি। সে সময় মানুষের সামাজিক প্রতিরোধ এ ঘটনা ঠেকিয়ে দিয়েছে। আমরা দেখেছি বন্যার সময়ও সরকার ও প্রশাসনের ভূমিকা অপ্রতুল। দেশের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে। আমরা যথাযথ নিরাপত্তার কথা জানালেও সেখানে সরকার যথাযথ ভূমিকা নিতে পারে নাই। আজকে এসবের পরম্পরায় মাজারের উপর হামলা হচ্ছে। এসব ঘটনায় সরকারের কাছ থেকে যে প্রতিক্রিয়া মানুষ আশা করেছিল তা পূরণ করতে পারেনি সরকার। কেন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না এ বিষয়ে সরকারের কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। যে কোনো ইস্যুতে সরকারের তৎপরতা খুবই মন্থর ও ধীর গতির। সরকারকে মনে রাখতে হবে তারা গণ অভ্যুত্থানের সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যদি তারা ধারণ করতে না হবে তা হবে দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর। মন্দির মাজার যারা ভাঙছে তাদের বিরুদ্ধে এখনো আমরা কেন আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিচ্ছে না, এই প্রশ্ন আমরা সরকারের কাছে রাখছি। আমরা আশা করি সরকার অতি দ্রুত এসব রুখে দিতে ব্যবস্থা গ্রহণ করবে। তা না করতে পারলে সরকার এবং দেশ উভয়ই ক্ষতির কারণ হবে। একই সঙ্গে যারা এসব কাজে জড়িত তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যারা এই কাজগুলো করছেন তারা দেশ ও গণ অভ্যুত্থানের শত্রু। ফ্যাসিবাদের বিভিন্ন দেশি বিদেশি মিত্র শক্তি এই মুহূর্তে গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এসব ঘটনা তাদের কাজে রসদ যোগাচ্ছে। আমাদের মনে রাখতে হবে যারা এসব ঘটাচ্ছে তারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়াচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এসব ঘটনার পিছনে কাদের উস্কানি আছে তা খতিয়ে দেখার। বাংলাদেশের জনগণের কাছে আমাদের আহ্বান, গণ অভ্যুত্থান রক্ষার দায়িত্ব আপনাদের। ফলে যারাই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদেরকে সামাজিকভাবে প্রতিহত করুন। সবাইকে মনে রাখতে হবে আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। ফলে যারা মব জাস্টিস সহ নানান কিছুতে অংশগ্রহণ করছে তাদেরকেও গ্রেফতারের দাবি জানাচ্ছি আমরা। আমাদের মনে রাখতে হবে বিভিন্ন রাজনৈতিক, প্রশাসনিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসন প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে আমরা সজাগ আছি। একই সাথে এ বিষয়ে জনগণকে সজাগ থাকার আহ্বানও জানাচ্ছি।